বুধবার আসানসোল স্থিত রাহালেনের টিএমসি জেলা কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করা হয়। এদিন এই সাংবাদিক বৈঠকের উপস্থিত ছিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, M M I C Dibyendu Bhagat, Shivdasan Dasu ও অভিনব ব্যানার্জি। এদিন এই সাংবাদিক বৈঠকের মুখ্য উদ্দেশ্য ছিল বাংলার ভোট রক্ষার বিষয়ে সাধারণ মানুষকে জানানো। এই বিষয়ে নরেন্দ্রনাথ চক্রবর্তী কি বলেছেন আমরা শুনে নেব।
Green Asansol, clean Asansol.
স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বেগ প্রকাশ করে বলেছিলেন যে গুজরাট এবং হরিয়ানাতে দেখা গেছে যে ভুয়া ভোটার তালিকা বাইরের ভোটারকে ভোটার তালিকার মধ্যে ঢুকিয়ে দিয়ে, এবং আমরা দেখেছি দিল্লির ভোটেও দিল্লির ভোটেও কেজরিওয়ালজিকেও তার বুথে তার তার নিজের বিধায়ক এলাকায় অস্বাভাবিক হারে বাইরের ভোটার ঢুকে গেছে। পশ্চিম বাংলাতেও এরকম একটা সম্ভাবনা আছে এবং এরা চেষ্টা চালাচ্ছে এবং ইতিমধ্যেই আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় ভোটার তালিকা দেখতে যেয়ে লক্ষ্য করেছেন যে বিভিন্ন জায়গার ভোটার দিকে এখানে ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। অনলাইন ভোটার তালিকার মাধ্যমে তারা এখানে বিভিন্ন ঝাড়খণ্ড, বিহার, ইউপি থেকে বিভিন্ন ভোটারদের যাদের ওখানে নাম আছে তাদের নামকে এখানে সংযোজন করার চেষ্টা চালাচ্ছে। মূলত এটা একটা প্রক্রিয়া। এই প্রথম পশ্চিমবঙ্গে রাজ্য স্তরের নেতা থেকে শুরু করে বুথ স্তরের নেতৃত্ব পর্যন্ত সবাই একযোগে এই বাংলার ভোট রক্ষা অভিযানে অংশগ্রহণ করেছে। প্রশিক্ষিত কর্মী দল সারা বাংলায় এই কাজে বুথে বুথে নেমে পড়েছেন। গতকাল বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলা ভোট রক্ষা অভিযানের সূচনা করেছেন। আজ আমরা জেলায় জেলায় যারা জেলা নেতৃত্ব তারা সবাই একসাথে বসে আমরা এই ব্যাপারটাকে প্রেসকে অবহিত করছি।